যেই না পিসিমা মাছটা দিয়েছে কড়ায়, অমনি শুরু হলো পুলিশে পুলিশে লড়াই। শীতকালে রাতে গায়ে ঘুমোচ্ছে দিয়ে লেপ, কিন্তু এবারে ঐশানীর মেয়ে হবে সত্যি সত্যি গায়ে। Hello friends, welcome to Serial Kotha। হরগৌরি পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এসেছি। এই আপডেটে আমরা দেখব যে ঐশানীর মেয়ে এবার সত্যি সত্যি গায়েব হবে, সেটা তো পরে। আগে যেটা দেখবো সেটা হচ্ছে ঐশানীকে কোনোভাবেই আর একটা যে পুলিশ অফিসার আছে সে জিততে দেবে না, কারণ শুধুমাত্র মেয়ে বলে ঐশানীকে ব্যাকডেটেড বা পেছনে ফেলে রাখতে চাইছে, এবং যেটা ঐশানী কোনোভাবেই মেনে নেবে না। ভাই, তার নাম ঐশানী, সে কি আমাদের মতো সাধারণ মানুষ যে কেউ জিনিস খুব সহজেই মেনে নেবে? কোনোদিনই নয়। ঐশানী নিজের জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু লড়াই করতে পারে, এবং ঐশানী এটা বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে কিন্তু নিজের যে স্যার ছিল সেই স্যারকে কনভিন্স করিয়ে নেয় এবং বলে শুধুমাত্র আমি মেয়ে বলে আমি যে পেছনে ব্যাকফুটে থাকবো তা তো নয়, আমি কোনো অংশে কি একটা ছেলের থেকে কম? তখন স্যার বলে আমি তোমার কথাটা এগ্রি করছি, তুমি তো কোনো অংশেই কম নয়, তাই আমিও চাই তুমি এই এই কাজটা হ্যান্ডেল করো। কিন্তু ঐশানীকে ওই চোরগুলোকে ধরার কাজ দেয়নি, অন্য একটা কাজ দিয়েছে, আর ওই চোরগুলোকে ধরার কাজ দিয়েছে আর একটা পুলিশ অফিসারকে, এবং সে নানানভাবে চোরগুলোতে গিয়ে জেরা করছে, যার প্রসেসটা কিন্তু ঐশানীর একদম পছন্দ হয়নি। এবং ঐশানী গিয়ে বলে তুমি কি তাহলে এইভাবে জেরা করবে? তখন সে বলে যে এই কাজটা স্যার আমাকে দিয়েছে, তোমাকে নয়, তুমি তোমার কাজ করো। তখন ঐশানী বলে ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, কোনো অসুবিধা হলে ফোন করবে, এই বলে চলে যায়। এদিকে বৌমনি কিন্তু ঐশানীকে এবার মজা দেখানোর পালায় নেমেছে, কারণ বৌমনি অনেকদিন হয়ে গেছে ভালো মানুষের নাটক, ওই যে কুকুরের পেটে যেমন ঘি ভাত সহ্য হয় না, তেমন বৌমনিরও ভালো মানুষের খুব একটা সহ্য হয় না। তাই বৌমনি এখন কি করবে, ঐশানীকে জব্দ করবে। এবং কিভাবে জব্দ করবে না, ঐশানীর কোনো বড় ক্ষতি করে ঐশানীকে জব্দ করবে, নাহলে তো ঐশানী কোনোভাবে জব্দ হবে না। এবং পিসিমাও চাইছে ঐশানীকে জব্দ করতে, বৌমনি চাইছে, পুলিশ অফিসার চাইছে, মানে সকলে চাইছে, কিন্তু ঐশানী তো একাই একশো। ওই যে ফেমাস মানুষদের একটু হেটার্স তো থাকেই, তেমনই ঐশানীরই ব্যাপার, একটু তো হেটার্স থাকতেই হবে। তাই ঐশানী এসব কোনো কথায় কান না দিয়ে শুধুমাত্র নিজেরটা করে যাচ্ছে, এবং এই নিজেরটা করাতেই সবার ফাটছে। এবং এতে আমাদের শঙ্কর মশাই বলে যে ঐশানীর কিন্তু কোনো দোষ নেই, পুলিশ অফিসার ওর যেটা কাজ, ওর যেটা ডিউটি, ও কিন্তু সেটাই করবে। তখন পিসিমা কিন্তু ভীষণভাবে রেগে যায় এবং পিসিমা বলে কিছু বলাও যাবে না দেখতে পাচ্ছি। এই বলে ঐশানী কিন্তু ওপরে চলে যায় এবং ওপরে গিয়ে চিন্তা করতে শুরু করে। তখন শঙ্কর আসে ঐশানীর কাছে এবং শঙ্কর এসে ঐশানীকে কিন্তু সান্ত্বনা দেয়, ঐশানীকে কিন্তু ভাবায় যে তোমার যেটা কাজ তুমি সেটা করো, মানুষ তো পাঁচ কথা বলবেই, সকলের কথায় তুমি কান দিতে থাকলে নিজের কাজটা তুমি কখন করবে। এটা কিন্তু আমাদের জীবনেরও একটা মোটিভেশন বলা যেতে পারে যে আমরা আমাদের কাজটুকু যেন করি, কে কি বললো তাতে জাস্ট কিছু যায় আসে না। এবং ঐশানী আহ ভেবেও নিল, শঙ্করের কথাটা বুঝেও গেল। এটা হলো আজকের পর্ব। আগামী পর্বের আপডেটে আমরা কি দেখবো জানো? আমরা দেখবো যে ঐশানীর মেয়ে কিন্তু মাঝখানে শুয়েছিল বাবা মার মাঝে, সেখান থেকে কিন্তু গায়েব হয়ে যাচ্ছে, অর্থাৎ কেউ একজন ঢুকছে ঐশানীর মেয়েকে কিডন্যাপ করতে। এবার শঙ্কর যখন হাত দিয়ে দেখছে নিজের মেয়ে নেই, তখন কিন্তু ভীষণভাবে রেগে যায় এবং ঐশানী কিন্তু খোঁজাখুঁজি করতে শুরু করে এবং ঐশানীর মাথায় কর করে একটা বজ্রাঘাত পড়ে। দর্শক বন্ধুরা, এই হলো আজকের আপডেট। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।